আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনার হলো মাইনকা বাজার। মাইনকা বাজারে আপনার যে রাস্তাগুলা যে অসাধারণ রাস্তা। তো এটা দিয়ে সোজা হলো আপনার যাওয়া যায় চরফ্যাশনের দিকে। চরফ্যাশন দক্ষিণ এশিয়া রোড হলো এটা। আর এটা হলো আপনার হলো বাবু বাজার, মানে বাবুরহাট, তারপরে রোদের বাজার, তারপর হলো নুল্লার দিকে। তো আমি এখন যাইতেছি চরকচ্ছিব্বার দিকে। মাঝে মাঝে চরকচ্ছিব্বা যাবো। তো এটা হলো চরফ্যাশনের দক্ষিণ এশিয়ার রোড। তো আমি এখন হাঁটতেছি মেইন রাস্তা দিয়ে। 10 মিনিট হাঁটলে কচ্ছিব্বার রোডটা পাওয়া যাইব। তো চর অঞ্চলের রাস্তাগুলো না এতটা সুন্দর করছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। চারিপাশে যে সিম ক্ষেত, তারপরে হলো অসাধারণ, মানে এত রাস্তাগুলো এত সুন্দর করছে, আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। অনেক রাস্তাগুলো মানে এতটা সুন্দর করছে যা আমাদের ভোলা সদর বা ভোলা 2 আসনের ভিতরে এত সুন্দর রাস্তা করে না। তো সবাই ভালো থাকবেন। আমি আছি দক্ষিণ এশিয়ার ভিতরে মাইনকা বিশ্ব রোডে আছি। তো আমি এখন যাব কচ্ছিপার দিকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।